ছেলে কিশোর নামে একটা ছেলে যাদের গাছের ঠিক আনন্দ দিকে মাথা এবং কান্দে করে একটা বস্তা সাদা বস্তা শুকনো গাঁজা নিয়ে আসতেছে জঙ্গল পথে আমরা কাছে খবর পাওয়ার পরে আমরা জঙ্গলের মধ্যে অ্যাম্বুস পাঠি অ্যাম্বুসে বসে এবং আসার পরে একটা ছেলে কান্দে করে একটা বস্তা নিয়ে আসতেছি ওনাকে আটক করলাম আটক করার পরে বস্তার মধ্যে সে দেখি তলাশি করে দেখি যে এটার মধ্যে বস্তার মধ্যে শুকনো গাজা আছে কত টাকার হবে কত এখন আমরা মাপার মেশিন টেশিন জোগাড় করে আমরা দেখছি কেজির মতো শুকনো গাজা পাইছে একটা সাদা বস্তার মধ্যে টোটাল প্লাস্টিক প্যাকেট আছে এখানে মধ্যে আটটা প্যাকেট